গল্পের নাম কালো ছায়ার আতঙ্ক। শহরের বাইরে ছোট্ট এক গ্রামে ছিল একটি পুরনো বাড়ি। অনেক বছর ধরে সেই বাড়ি পরিত্যক্ত অবস্থায় ছিল, কারণ সবাই বলতো বাড়িটিতে ভৌতিক ঘটনা ঘটে। তবে কেউ কখনো সাহস করে যাচাই করেনি। একদিন শহর থেকে একটি পরিবার সেই বাড়িতে থাকতে আসে, কারণ তারা কম খরচে একটা শান্ত জায়গা খুঁজছিল। রাতে প্রথমবারই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। পরিবারের ছোট ছেলে মেঘ লক্ষ্য করে ঘরের কোনায় একটি কালো ছায়া সারাক্ষণ তার দিকে তাকিয়ে থাকে। সে প্রথমে ভয় পায়, কিন্তু মা বাবাকে বললে তারা এটাকে শুধু তার কল্পনা বলে উড়িয়ে দেয়। কিন্তু ঘটনাক্রমে বাড়ির বাকি সদস্যরাও অদ্ভুত জিনিস লক্ষ্য করতে শুরু করে। রাতে দরজাগুলো নিজে থেকেই খোলা বন্ধ হচ্ছে, ঘরের মেঝেতে আচমকা পায়ের ছাপ ফুটে উঠছে, আর কোনো অদৃশ্য শক্তি ছাদের উপর দিয়ে হাঁটছে। একদিন মেঘকে সেই কালো ছায়া সরাসরি ডাক দেয়। সে ভয় পেয়ে যায়, কিন্তু ছায়াটি বলে যে তার সাহায্য দরকার। মেঘ বুঝতে পারে এই ছায়াটি আসলে একজন প্রাচীন আত্মা, যে অনেক বছর ধরে এই বাড়ির মধ্যে বন্দী হয়ে আছে এবং মুক্তি পেতে চায়। তবে এই আত্মাকে মুক্ত করতে গেলে ভয়ানক কিছু ঘটতে পারে, যা পুরো গ্রামকে হুমকির মুখে ফেলে দেবে। প্রতিদিন নিত্য নতুন ভুতুড়ে গল্প পেতে চ্যানেলটি স্বাবক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।